আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদুল আজহার সকলের প্রতি রইল শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আমরা আজকে স্টারলিং বাংলা বাজার এভিনিউতে আমাদের অত্র অঞ্চলের বাংলাদেশি কমিউনিটি সহ অন্যান্য ধর্মপ্রাণ মুসলমানরা আজকে আমাদের এই স্টার্লিং এ উপস্থিত হয়েছি। মেহেন্দি উৎসব, কেনাকাটা এবং নানান ধরনের খাবারের পসরা বসায় আমরা ঈদের আনন্দ উপভোগ করছি। আজকের ঈদের চাঁদ রাত, সবাই আমাদের সাথে থাকবেন। আমরা সবাই মিলে যেন মিলেমিশে এই প্রতিবারের ঈদের শুধু দিন নয়, সবসময় যেন আমরা মিলেমিশে থাকতে পারি, এটাই প্রত্যাশা থাকবে এই ঈদে। সবাইকে ঈদ মোবারক।
প্রথমেই আমি সবাইকে ঈদুল আজহার ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আমরা এই মুহূর্তে আছি বাঙালি অধ্যুষিত এলাকা নিউ ইয়র্কের পার্কচেস্টার খলিল বিরিয়ানির সামনে। আছেন আমাদের সাথে খলিল বিরিয়ানির স্বত্বাধিকারী খলিল ভাই সহ কমিউনিটির নেতৃবৃন্দরা। আমরা এখানে এই মুহূর্তে আছি আজকে এই ঈদের চাঁদ রাত, যেখানে আমরা বাঙালিরা একত্রিত মিলিত হয়ে আমরা ঈদের উৎসব বাগাবাগি বাগাবাগি করে থাকি। তার পাশাপাশি দেখতেছেন আমাদের এই মা বোনরা মেহেদি লাগাচ্ছে, ঈদের কেনাকাটা করতেছে এবং কুরবানির প্রস্তুতি নিচ্ছে। তো যাই হোক, আপনাদের সবাইকে দেশ বিদেশে যারা আছেন আপনাদের সবাইকে নিউ ইয়র্ক থেকে আমাদের বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকের এই চাঁদ রাতের আনন্দ উৎসব মুহূর্তে আমরা নিউ ইয়র্কের ব্রঙ্কসে বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে আমরা সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক। সকলে ঈদের আজহা উপভোগ করবেন এবং মহান আল্লাহ দরবারে সবার জন্য দোয়া এবং শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন। ঈদ মুবারক।
ধন্যবাদ, ধন্যবাদ মহিউদ্দিন ভাই সহ, মজুমদার ভাই সহ, আমার এই যে আমার খলিল ভাই সহ, মামুন ভাই সহ, জামাল ভাই সহ, আমার বাদল ভাই সহ সবাইকে ঈদ মোবারক।
এই ইসলাম ভাই না না।
ঈদ মোবারক।
আগামীকাল আগামীকালকের ঈদ সফল সার্থক হোক এই প্রত্যাশা করি। আপনারা সবাই ভালো থাকবেন। ঈদ বয়ে আনুক আপনাদের সবার সুখ শান্তি এবং সমৃদ্ধি। ধন্যবাদ সবাই। আল্লাহ হাফেজ। মোহন ভাই দেন, মোহন ভাই তো দেবে নাই।
মজুমদার ভাই কই পাইলেন?
মামুন করো।
উনি তো নাই এখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যারা প্রবাসী বাংলাদেশি নিউ ইয়র্কে বসবাস করি, তার মধ্যে বৃহত্তর বাঙালি কমিউনিটি যতগুলো জায়গা আছে, স্টার্লিং বাংলা বাজার তার অন্যতম একটা। আমরা এখানে সকলেই মিলেমিশে একসাথে বসবাস করি এবং পবিত্র ঈদুল আজহা যেন আমাদের সকলের জন্য শুভকামনা বয়ে নিয়ে আসে, এই আশা এবং প্রত্যাশা রেখে সবাইকে ঈদ মোবারক, শুভেচ্ছা এবং অভিনন্দন।
না, আমরা
আমেরিকার নিউ ইয়র্কের স্টার্লিং এভিনিউ ব্রঙ্কস থেকে পবিত্র ঈদুল ফিতর ঈদুল আজহা উপলক্ষে সারা মুসলিম জাহান সহ বাংলাদেশি মুসলমান ভাই ও বোনদের ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকেন, ঈদ মোবারক।
সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। আমরা ব্রঙ্কসের পার্কচেস্টার থেকে বলছি, আগামীকাল আমরা পবিত্র ঈদ উল আজহার জামাত, আপনারা সবাই সঠিক সময় ঈদের নামাজে আসবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন।
দোয়া করে আমরা শুধু ঈদের শুভেচ্ছা শুরু করবো। আমরা থার্টি সেকেন্ড একটা
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই এখানে যারা মিলিত হয়েছি সবার পক্ষ থেকে ঈদ মোবারক। সবাই যেন আমরা শান্তি সম্পূর্ণভাবে ঈদ রাতটা আজকে করতে পারি। কোনো ভায়োলেন্স না, ভায়োলেন্স না, কোনো খারাপ কাজ বাজি ফোটানো যার থেকে আমরা বিরত থাকি। শান্তি সম্পূর্ণ, ঈদ মানে শান্তি, ঈদ মানে ভালোবাসা, ঈদ মানে ঈদ মানে খুশি।
ঈদ মানে খুশি, আনন্দ।
আমরা এই খুশি যত বজায় রাখতে পারি এই আশা ব্যক্ত করছি। আবারও ঈদ মোবারক।
আর বলবে না, কাট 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 বলো। একটা একটা থার্টি সেকেন্ডে ক্লিপ দিবেন। আমরা সবাই একটু লাইন ধরে, সবাই লাইন ধরি, একটু একটু দিকে।